হে হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আবারও কিন্তু নিয়ে পড়লাম মিনি অ্যানাদার vlog ভিডিও। এই ভিডিও এন থেকে স্টার্ট কইরা, তার মানে আঙ্গো হাউলি টাউনের থেকে স্টার্ট কইরা একদম আঙ্গো হাউলি ব্লগ তুরি। আর ইয়ার মধ্যে কি হবো না হবো সব কিন্তু আমি তোমাগো দেখাম। আর যার জন্য কিন্তু আমি হাউলি থেকে একটা ইলেকট্রিক্যাল পিলপিলিতে উঠছি, উইঠা গেতাছি। আর ড্রাইভারে যে তালে টানতাছে, মনে কয় পিলপিলির পাছা দেশকে ধুমে বাইরে। আর এই পিলপিলি কিন্তু রাস মন্দিরের বুগাল দিয়ে গেতাছে। আর বর্তমান আমাগো হাউলি রাস আরম্ভ হইছে। আর এই রাস মন্দিরের বুগাল দিয়ে কিন্তু একটা ওভার ব্রিজ আছে, তো এই ওভার ব্রিজের তল দিয়ে আমি গেতাছি। আর এই ওভার ব্রিজের দেওয়ালে জুবিনদার রই রই বিনালে মুভির যেটা নি ক্যারেক্টার, এই ক্যারেক্টারের ছবি কিন্তু বড় বড় করে আর্ট করে থুয়া দিছে। জুবিনদার ফটো দেখে খুবই ভালো লাগতাছে। আর আমার মনের ভিতরে কেমন জানি একটা এক্সাইটিং ফিলিংস আইতাছে।
আছে।
তোমরা সবাই কিন্তু জানো যে আমাগো জুবিনদা কিন্তু এবছর ন্যায় পায় নাই, যার জন্য justice for জুবিনদা, I miss you জুবিনদা।
তো
ফাইনালি কিন্তু পিলপিলিয়ে কু কু করতে করতে আমাগো ব্লগে ঠাস করে আমারে নামাই দিয়ে থুয়ে গেল। আর এই ব্লগে কিন্তু আমি সরকারি গরু ডাক্তারের বগলে আইছি। এনে আয়া দেখি একটা আবাল সুদা ম্যাম, মানে গরুর ডাক্তার। তে আমার গরুর কি বেমার হইছে না হইছে সব ভিডিও করে নিয়ে গেছি। সেই ভিডিও দেখাইছি, কয় হবো না, গরু নি হন লাগবো। তো হুইনাই না আমার কেমনটাই লাগলো, মনে মনে ভাবলাম ইনাবন ওয়ান পাস করে ডাক্তার হইছি।
তারপরে
তারপরে ডাক্তারে গেলাম টাটা আর গুড বাই। তো আজকের জন্য ভিডিও কিন্তু এ পর্যন্তই শেষ।